আছেন? অনেকদিন পর আপনাদের সাথে একটু লাইভে আসছি গল্প করার জন্য এবং আড্ডা দেওয়ার জন্য। কাছের মানুষ, ভালোবাসার মানুষ সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আপনাদের সাথে কিছুটা সময় গল্প করব এবং আড্ডা দিব। তো অবশ্যই যারা যারা আমাকে দেখছেন সবাই একটু বলবেন আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, আমার কথা ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। আপনাদের জন্য অনেক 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 ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনাদের জন্য সন্ধ্যাকালীন শুভেচ্ছা, শীতের শুভেচ্ছা। শীত কেমন পড়ছে একটু বলবেন, আপনাদের এলাকায় শীত কেমন পড়ছে? আমি কিন্তু আপনাদের সাথে লাইভে চলে আসছি গল্প করতে এবং আড্ডা দিতে। সবাইকে একটু যুক্ত হতে হবে, সবাই যুক্ত হয়ে যাবেন। যারা অনলাইনে আছেন আমাকে দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা একটু যুক্ত হয়ে যাবেন। আর যারা যারা আমার ভিডিও সব সময় দেখেন আপনারা বলবেন যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, একটু বলবেন, জানাবেন আপনারা। আপনারা যদি আমাকে জানান আরও সুন্দর সুন্দর ভিডিও করার উৎসাহ পাবো আমি, আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারবো যেটা আপনাদের ভালো লাগবে, আপনাদের ভালো লাগাতে পারবো, আপনাদের ভালোবাসা অর্জন করতে পারবো, সেভাবেই কিন্তু কাজ করে যাচ্ছি। অবশ্যই আপনাদের জানাতে হবে, আপনাদের বলতে হবে, একটু বলবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগছে, আপনাদের ভালো লাগাতে পারছি কিনা একটু বলবেন। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, আমার কিছু কমেন্টস করবেন। যারা যারা আমাকে দেখতে পাচ্ছেন আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করতে হবে, ওভারঅল ওকে আছে কিনা একটু কমেন্টস করতে হবে। আপনারা যারা আমাকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আর আপনাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আমি নিয়ে আসতেছি, বিভিন্ন ব্লগ ভিডিও নিয়ে আসতেছি, বিভিন্ন ঘুরতে যাওয়ার ভিডিও নিয়ে আসতেছি, বিভিন্ন ফ্যামিলি ব্লগ নিয়ে আসতেছি যেটা আপনাদের ভালো লাগবে। আর বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার ভিডিও কিন্তু আমি নিয়ে আসছি। যখন আমি বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছি সেই জায়গার ভিডিও ক্লিপস আমি এনে ভিডিও বা সেটা ব্লগ ভিডিও আকারে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আর পার্সোনালি বলি যে আমার দেশের যেটা আপনাদের অনেক ভালো লাগবে এবং ভালো লাগার জন্য করতেছি, ভালো লাগাতে হবে অবশ্যই। আর নিয়মিত যারা আমার ভিডিওগুলো দেখেন, সবসময় আমার ভিডিওতে কমেন্টস করেন, যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন একটু বলবেন যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আপনারা একটু জানাবেন, আপনাদের ভালো লাগাতে পারছি কিনা, আপনাদের ভালো লাগছে কিনা একটু বলবেন আপনারা। আপনাদের যখন সুন্দর একটা কমেন্টস করবেন তাতে কিন্তু আমার ভিডিও করার অনুপ্রেরণা আরও বেড়ে যাবে। আমি আরও সেই কমেন্টসের মাধ্যম দিয়ে অনুপ্রেরণা পাবো যে না, আমার ভিডিওগুলো সবার ভালো লাগতেছে, সবাই পছন্দ করতেছে, আরও সুন্দর সুন্দর ভিডিও আমাকে উপহার দিতে হবে। তো এই জন্য আমিও কিন্তু সেভাবেই কাজ করে যাব। আপনাদের জন্য অনেক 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 ভালোবাসা থাকবে এবং শুভেচ্ছা থাকবে। অবশ্যই ভালোবেসে আমার পাশে থাকবেন, আপনাদের জন্য ভালোবাসা থাকবে অবিরাম।
অনেক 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 ভালোবাসা থাকবে আপনাদের। অবশ্যই ভালোবেসে এভাবে আমার পাশে থাকবেন আপনারা। আপনাদের জন্য অনেক ভালোবাসা। তো যারা যারা যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্টস করবেন, কে কোথা থেকে আমাকে দেখছেন একটু কমেন্টস করতে হবে এবং আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু বলতে হবে। আর আপনাদের শীতের শুভেচ্ছা, হ্যাঁ বলতে পারেন যে শীতের শুভেচ্ছা এই শীতের মধ্যে দিচ্ছি সেটা না, মানে শীতের যে একটা শুভেচ্ছা, এই সময় সবাই পিঠা টিঠা খায়, তারপরে সুন্দর সুন্দর ফল ফুল সবজি খাওয়া যায়, এইটারই একটা শুভেচ্ছা দিলাম। আবার শীতের বেশি শুভেচ্ছা দিলে তো এমনিতেই শীত পড়তেছে, আরো বেশি শীত লেগে যাবে। হ্যাঁ, তো আপনার এলাকায় কেমন শীত পড়তেছে একটু জানাবেন। শীতের রসের পায়েস, হ্যাঁ রসের খেজুরের রসের দাওয়াত থাকবে অবশ্যই। আর যারা যারা যুক্ত হয়েছেন একটু কমেন্টস করবেন। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে একটু বলতে হবে, আপনাদের ভালো লাগাতে পারছে কিনা, আপনাদের ভালোবাসা অর্জন করতে পারছে কিনা একটু জানাবেন। আপনাদের ভালো লাগার জন্যই তো ভিডিওগুলো করতেছি, যাতে আপনাদের ভালো লাগে। হ্যাঁ, আপনাদের ভালোবাসা অর্জন করার জন্যই কিন্তু ভিডিওগুলো করতেছি। অবশ্যই ভালোবেসে যদি পাশে থাকেন আরও সুন্দর সুন্দর কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিব, সুন্দর সুন্দর কিছু নিয়ে আসব যেটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো যারা যারা যুক্ত হয়েছেন একটু কমেন্টস করবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টস করতে হবে। যারা যারা যুক্ত আছেন একটু কমেন্টস করবেন। কমেন্টস করলে কিন্তু ভালো লাগে। আর পরিচয়টা দিবেন কে কোথা থেকে আমাকে দেখছেন। রুমা আক্তার, ও রুমা আক্তার কিন্তু কমেন্টস করে ফেলেছে। তো অবশ্যই যারা যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্টস করবেন আপনাদের আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে আমাকে দেখছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আপনাদের পরিচয়টা অবশ্যই দিবেন। রুমা সরকার লাভ রিয়াক্ট দিচ্ছে, ও বাবা ইমোজি দিচ্ছে। আচ্ছা যাই হোক, আর পরিচয়টা দিলে হবে কি আপনার সাথে একটা চেনা জানা সম্পর্ক তৈরি হবে, ভালোবাসার সম্পর্ক তৈরি হবে যে না আমি মানুষটাকে চিনি। আমি মাঝে মাঝে লাইভে আসি, ইউটিউবে মাঝে মাঝে লাইভে আসি, আপনাদের সাথে একটু গল্প করি, আড্ডা দেই, হ্যাঁ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। তো যদি কোনো বিষয় নিয়ে যদি জানতে চান আপনারাও অবশ্যই বলবেন, আমি সে বিষয় নিয়ে আলোচনা করতে পারবো। আর আমার ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখছেন কিনা, যদি না দেখে থাকেন দেখে আসবেন। আপনাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমি নিয়ে আসতেছি আপনাদের ভালো লাগার জন্য, আপনাদের ভালোবাসা অর্জন করার জন্য। অবশ্যই আপনাদের ভিডিওগুলো একটু দেখতে হবে এবং সুন্দর সুন্দর কমেন্টসও করতে হবে। কমেন্টসগুলো করলে হবে কি যে আমার ভিডিও করার অনুপ্রেরণা আরও বেড়ে যাবে, আরও ইন্সপায়ার পাবো আমি ভিডিও করার জন্য, যে না আমার ভিডিওগুলো সবাই ভালোবাসে, আমার ভিডিওগুলো সবাই পছন্দ করতেছে, এটাই তো আমার ভালো লাগা। হ্যাঁ, এই ভালো লাগা থেকে কিন্তু আমি আরও সুন্দর সুন্দর কন্টেন্ট কিন্তু নিয়ে আসব, যেটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনাদের ভালোবাসা আমি অর্জন করতে চাই, আপনাদের পাশে সবসময় থাকতে চাই। আপনারা ভালোবেসে সবসময় আমার পাশে থাকবেন, আমার পরিবারের সাথে যুক্ত থাকবেন। আশা করছি আরও সুন্দর সুন্দর কিছু আপনাদেরকে দিতে পারবো।
অবশ্যই সেভাবেই কাজ করে যাচ্ছি। যদি সব কিছু ঠিক থাকে, যদি সব কিছু ভালোভাবে হয়, তাহলে ভালো কিছু হবে আশা করা যায়। সুন্দর সুন্দর কন্টেন্ট আমি নিয়ে আসতেছি। তো যারা যারা আমাকে দেখছেন একটু কমেন্টস করবেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করতে হবে। ভালোবাসার মানুষ, কাছের মানুষ অনেকেই যুক্ত আছে, কিন্তু কেউ কমেন্টস করছে না। একটু কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিওগুলো কেমন হচ্ছে একটু কমেন্টসে জানাবেন। একটু বলবেন প্লিজ যে আমার ভিডিওগুলো কেমন লাগছে আর আমাকে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে কিনা এবং আমার কথাগুলা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। আমি আরও বেশ কিছুক্ষণ আপনাদের সাথে লাইভে থাকবো, গল্প করব, আড্ডা দিব, সুন্দর একটা সময় আমরা কাটাবো। একটু কমেন্টস করতে হবে যারা যারা আমাকে দেখছেন। অনেকেই দেখছে কিন্তু কেউ কমেন্টস করছে না, কেন? নাকি আমি কমেন্টস পাচ্ছি না সেটাও বুঝতে পারতেছি না। আমার এখানে তো কোনো কমেন্টস আসতেছে না। মাঝে মাঝে কিন্তু এরকম নেটওয়ার্কের সমস্যার কারণে এই সমস্যাটা হয়। অনেকেই কমেন্টস করে কিন্তু আমার এখানে আসে না। হ্যাঁ, এটা নেটওয়ার্কের সমস্যা হয় মাঝে মাঝে। তো বা একটু কমেন্টস করলে বুঝতে পারবো যে না ওভারঅল ওকে আছে এবং আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু বলবেন যারা যারা যুক্ত আছেন। হ্যাঁ, কাছের মানুষ, ভালোবাসার মানুষ তো অনেকেই যুক্ত আছে, অনেকেই রেগুলার আমার ভিডিও দেখেন এবং আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন যে কখন ভিডিও আসবে। হ্যাঁ, আমি কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য উপহার দিব, উপহার দিয়ে যাচ্ছি সব সময়, সব সময় দিয়ে যাচ্ছি। তো একটু আমার পরিবারের সাথে যুক্ত থাকতে হবে, আমার পরিবারের দিকে চোখ রাখতে হবে। আশা করতেছি ভালো লাগবে, আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট আমি নিয়ে আসতেছি। ভালো কিছু পাবেন আশা করা যায়, সুন্দর কিছু আসবে আশা করা যায়। একটু ভালোবেসে পাশে থাকতে হবে। যারা যারা আমাকে দেখছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা আমার পরিবারের তরফ থেকে। আর সবাই কেমন আছেন একটু বলবেন। সবাইকে শীতের শুভেচ্ছা, আর হচ্ছে যে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। <laughs> নতুন বছর কিন্তু চলেই আসতে যাচ্ছে, কয়েকদিন পরেই নতুন বছর। নতুন বছর নিয়ে কিন্তু অনেকের প্ল্যানিং আছে, অনেক কিছুই করবে, অনেকেই অনেক জায়গায় ঘুরতে যাবে, অনেক কিছু খাওয়া দাওয়া করবে, হ্যাঁ, অনেক বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিবে, অনেকের অনেক প্ল্যানিং থাকে, অনেক প্ল্যানিং থাকে। হ্যাঁ, তো আমাদেরও অনেক প্ল্যানিং আছে, আমরাও সামনে অনেক বড় বড় ব্লগ ভিডিও নিয়ে আসবো, অনেক সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমরা নিয়ে আসবো। অবশ্যই ভালোবেসে আমাদের একটু পাশে থাকতে হবে। আশা করছি ভালো লাগবে, সুন্দর সুন্দর কিছু আপনারা দেখতে পাবেন। আর যারা যারা আমাকে দেখছেন একটু কমেন্টস করবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আমি কিন্তু যুক্ত হয়েছি নরসিংদী থেকে, ঢাকা নরসিংদী থেকে আমি যুক্ত হয়েছি। ঢাকা নরসিংদী থেকে আমি লাইভ প্রোগ্রামটা করছি এবং আমার দেশের বাড়ি হচ্ছে খুলনা জেলা দাকোপ থানা। আমি নরসিংদীতে জব করি, জবের পাশাপাশি একটু কন্টেন্ট তৈরি করি আপনাদের ভালো লাগার জন্য, আপনাদের ভালোবাসা অর্জন করার জন্য। এভাবে যদি ভালোবেসে আমার পাশে থাকেন, আরও ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসবো। আমি সবসময় আপনাদের ভালোবাসা অর্জন করতে চাই। আমি চাই আমার কন্টেন্টের মাধ্যম দিয়ে আমার ভালোবাসার মানুষগুলো আমার সাথে থাকুক, আমার পাশে থাকুক। আমি সেরকম সুন্দর সুন্দর কন্টেন্ট কিন্তু নিয়ে আসতেছি। আশা করছি সবার ভালো লাগবে। সবাই একটু যদি আমার পাশে থাকেন, ভালোবেসে আমার সাথে থাকেন, আশা করতেছি সবার ভালো লাগবে। একটু কমেন্টস করবেন যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্টস করবেন। কমেন্টস করলে বুঝতে পারবো যে না ওভারঅল ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কেউ কমেন্টস করছে না। এতক্ষণ লাইভ হয়ে গেল, এতক্ষণ আমি যুক্ত আছি কিন্তু কেউ কমেন্টস করছে না। সবাই আমাকে দেখছে আর চলে যাচ্ছে। কেন চলে গেলে হবে না, কমেন্টস করতে হবে, একটু বেশি বেশি কমেন্টস করতে হবে। তাহলে বুঝতে পারবো যে না সব কিছু ওভারঅল ওকে আছে। যারা যারা আমাকে দেখছেন একটু বলবেন আমার ওভারঅল ঠিক আছে কিনা, আমাকে শোনা যাচ্ছে কিনা, আমাকে দেখা যাচ্ছে কিনা, একটু বলবেন। যারা আমাকে দেখছেন, যারা যুক্ত আছেন, ভালোবাসার মানুষ, কাছের মানুষ অনেকেই যুক্ত আছে, সবার জন্য অনেক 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 ভালোবাসা এবং শুভেচ্ছা। সবাই ভালোবেসে সবসময় আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। তো আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। সবাইকে ভালোবাসা এবং অবিরাম সবসময় ভালোবাসা আপনাদের জন্য। এভাবেই ভালোবেসে আমার পরিবারের পাশে থাকবেন। ধন্যবাদ, টাটা। আজকের লাইভটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো লাইভে। ধন্যবাদ, ভালো থাকবেন সবসময়।